আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, তথ্য প্রযুক্তির যুগে এআই প্রযুক্তি একটি গুরুত্বপূর্ণ উদ্ভাবন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এআই প্রযুক্তির মাধ্যমে যে কোনো লেখাকে ছবিতে রূপান্তর করা যায় এবং সেই ছবিকে কিভাবে আপনি যে কোনো ভিডিওতে পরিবর্তন করতে পারেন এবং একই সাথে যে কোনো স্টিল ছবিকে কিভাবে ভিডিওতে কনভার্ট করা যায়। তো কিভাবে করতে হবে সেটা জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর একটি অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। আর এই ধরনের নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং উৎসাহ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো এর জন্য আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করে উপরের দিকে যে সার্চ অপশন পাবেন সেখানে টাইপ করবেন decohere.ai। তো আমি আমার ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে আমি লিখে দিলাম। লেখার পরে সার্চ করে দেওয়ার সাথে সাথে সবার প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটে টাচ করে দিলেই এরকম ইন্টারফেস শো করবে। এরপরে স্টার্ট ফ্রি এআই এর উপরে টাচ করে দিবেন। এরপরে দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। কন্টিনিউ উইথ গুগল এর উপরে টাচ করে দিলে আপনার মোবাইলে যতগুলো জিমেইল আছে সমস্ত জিমেইলগুলো এখান থেকে শো করবে। এখান থেকে যে কোনো একটি জিমেইল আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এরপর কন্টিনিউ করে দিতে হবে। কন্টিনিউ করে দেওয়ার পরে একটি বিজ্ঞাপন চলে আসবে। বিজ্ঞাপনটি ক্রস চিহ্ন দিয়ে কেটে দিতে হবে। এরপর আপনি যেই ধরনের ছবি তৈরি করবেন সেই ছবির জন্য আপনাকে ছবির রেশিও সিলেক্ট করে দিতে হবে। আমি ইউটিউবের জন্য ভিডিও বানাবো, এই জন্য যে ছবিটি তৈরি করব এর জন্য আমি ওয়াইড ছবি তৈরি করব, এই জন্য ওয়াইড সিলেক্ট করে দিলাম। আপনি টিকটক বা ফেসবুকের জন্য ছবি তৈরি করলে টেল সিলেক্ট করে দিবেন। তো এরপরে এইরকম ইন্টারফেস শো করবে। আমি কি ধরনের ছবি তৈরি করব এটা এখানে ডেসক্রিপশানে লিখে দিব। যেমন আমি লিখে দিচ্ছি এ ওম্যান ওয়াকিং গার্ডেন। লিখে দেওয়ার সাথে সাথে দেখুন আমার ছবিটি তৈরি হয়ে গেছে। তো ছবিটি ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোডের উপরে টাচ করে দিব। এরপরে ক্রিয়েটিভিটি এর ডান দিকে দেখুন একটি টিক চিহ্ন আছে, এখানে টাচ করে দিলে জেনারেট হয়ে যাবে এবং নিচের দিকে দেখুন 100% পর্যন্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং ছবিটি ডাউনলোড করার জন্য ডাউনলোড যে অপশান আছে সেইখানে টাচ করে দিলে আমার ছবিটি ডাউনলোড হয়ে যাবে। এরপরে একটি ভিডিও তৈরি করে দেখাবো। জাস্ট আমার রেশিও সিলেক্ট করে দিব। রেশিও সিলেক্ট করে দেওয়ার পরে ডেসক্রিপশন বক্সে লিখবো এ ম্যান ওয়াকিং মার্কেট। লিখে উপরের ডান দিকে দেখুন একটি ভিডিও আইকন আছে, এর উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। মোশনটা আমি বৃদ্ধি করে দিব। এরপরে টিক চিহ্ন দেওয়ার সাথে সাথে দেখুন আমার ভিডিওটি জেনারেট হচ্ছে। তো ভিডিওটি জেনারেট হতে 1 থেকে 100 পর্যন্ত সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপরে দেখুন আমি ভিডিওটি প্লে করছি। দেখুন ভিডিওটি খুব সুন্দর প্লে হচ্ছে।
তো ভিডিওটি ডাউনলোড করার জন্য ডাউনলোডের উপরে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে আমার ভিডিওটি আমার মোবাইলের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এই ভিডিওটি আমি যে কোনো লং ভিডিওর মাঝখানে ব্যবহার করতে পারবো কিংবা শর্ট ভিডিও আকারেও আমি আমার সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করতে পারবো অথবা ভয়েস ওভার করতে পারবো। এরপরে আমি দেখাবো যে কোনো একটা স্টিল ছবিকে কিভাবে ভিডিওতে কনভার্ট করা যায়। এর জন্য আমি রেশিও সিলেক্ট করে নিব। এরপরে ডান দিকের যে প্লাস আইকন আছে এর উপরে টাচ করে দিব। দিলে আমার গ্যালারিতে নিয়ে যাবে, সেই গ্যালারি থেকে আমি যে কোনো একটি ছবি সিলেক্ট করে নিব। নেওয়ার পরে মশাটা ঠিক করে দিব। এরপরে টিক চিহ্ন দিয়ে জেনারেট করে দিব। জেনারেট করে দেওয়ার সাথে সাথে 1 থেকে 100 পর্যন্ত কাউন্ট হবে। এরপর আমার স্টিল ছবি থেকে ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো এই ছবিটি আমি ডাউনলোড অপশানের মাধ্যমে ডাউনলোড করে নিয়ে যে কোনো সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করতে পারবো। তো ভিউয়ার্স, আশা করি খুব সুন্দরভাবে বুঝাইতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং উৎসাহ দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।